এবং কতগুলি সাহাবা মসজিদে নববীর বারান্দার মধ্যে বসে আছে। বসে বসে তারা কি যেন আলোচনা করছে। তারা আলোচনা করেছে পৃথিবী নিয়ে নয়, সন্তান নিয়ে নয়, মাল নিয়ে নয়, পৃথিবীর মধ্যে কিরকম ভাবে নাম কামাবো, পৃথিবীর মধ্যে কিরকম ভাবে দামি মানুষ হব, পৃথিবীর মধ্যে কিরকম ভাবে টাকাওয়ালা হব, এরকম আলোচনা করছে না। আমরা যদি বসি তাহলে আমরা পৃথিবীর মধ্যে যদি আমরা দুই একজন মানুষ যদি একত্রিত হয়ে যায় তাহলে সন্তানের আলোচনা হয়, টাকার আলোচনা হয়, বিজনেসের আলোচনা হয়, আপনার এটার আলোচনা হয়, ওটার আলোচনা হয়। কিন্তু আল্লাহর নবীর সাহাবারা এরকম তাদের মধ্যে ঈমান, এরকম তাদের মধ্যে কিয়ামত সম্পর্কে ভয়, এরকম তাদের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলার ভয় ছিল। দেখুন শুনুন, তো আল্লাহ তাবারক ওয়া তাআলার নবীর সাহাবা মসজিদে নববীর বারান্দার মধ্যে আলোচনা করেছে। আলোচনা করতে করতে তাদের চেহারা একেবারে কালো বিবর্ণ হয়ে গেছে, তাদের চিন্তায় চিন্তিত লাগছে। এবার নবী আমার দেখতে পারলেন যে মসজিদে নববীর বারান্দার মধ্যে কতগুলি আমার সাহাবারা কি যেন আলোচনা করছে। এবার নবী আমার গিয়ে বললেন, মা তাযকুরুনা ইয়া হুযাইফা, ওরে আমার সাহাবারা রে, ওরে হুযাইফা, তোমরা কি আলোচনা করছো? তোমরা কার ব্যাপারে আলোচনা করছো? তোমাদের চেহারা কেন এত শুকিয়ে গিয়েছে? তোমাদের কেন এত চিন্তায় চিন্তিত দেখাচ্ছে? তোমরা কি এরকম আলোচনা করছো যা তোমাদের চেহারা একেবারে কালো হয়ে আছে? এবার হুযাইফা বললেন, ওরে আমার সাহাবারা, এবার হুযাইফা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা সেই কঠিন কিয়ামতের নিয়ে, সেই কঠিন দিনের কথা আলোচনা করছি। আমরা সেই কঠিন দিন কোথায় থাকবো, কিরকম ভাবে থাকবো, আমাদের অবস্থা কিরকম হবে, সেই নিয়ে আমরা আলোচনা করছি। আমরা এখানে পৃথিবীর কোনো বস্তু নিয়ে নয়, পৃথিবীর মাল নিয়ে নয়, সম্পদ নিয়ে নয়, এটা নিয়ে নয়, ওটা নিয়ে নয়, আমরা এখানে এসে আল্লাহ তাবারক ওয়া তাআলা যে বলেছেন কিয়ামত সম্পর্কে, আপনি যে বলেছেন কিয়ামত সম্পর্কে, এই কিয়ামতের কথা কথা আলোচনা হচ্ছে, সেই কঠিন দিন আমাদের অবস্থা কিরকম হবে আপনি বলুন। এবার নবী আমার বললেন, ওরে আমার সাহাবারা রে, ওরে আমার হুযাইফা, তুমি চিন্তা করো না, যতদিন পর্যন্ত পৃথিবীর বুকে দশখানা আলামত, দশখানা নিশানি না ঘটবে, তোমরা না দেখতে পারবে, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না, হবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী বলেছেন, যতদিন পর্যন্ত তোমাদের বুকে অর্থাৎ পৃথিবীর মধ্যে দশটি নিশানি, দশটি আলামত না ঘটবে, না দেখতে পারবে, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। এই আলামতগুলি কি? এবার আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী বলেছেন কি আলামতগুলি কি হবে? ইন্নাহা লান তাকুমা হাত্তা তারাউনাহা মিন ক্বাবলিহা আশরাতা আয়াতিন ওয়া যাকারাত দুখানা। আল্লাহর নবী বললেন, হে আমার সাহাবা শোনো শোনো, পৃথিবী ধ্বংস হওয়ার পূর্বে, পৃথিবী ধ্বংস হওয়ার আগে তোমরা দশখানা আলামত দেখতে পারবে, দশখানা নিশানি দেখতে পারবে। তার মধ্যে এক নম্বর হলো ফাযাকারা দুখানা। বন্ধুরে আমার, ভালো করে শুনবেন, পৃথিবী অনেক নিকটে চলে এসেছে, কারণ পৃথিবীর মধ্যে এরকম খারাপ কাজ বৃদ্ধি হয়ে গিয়েছে, জিনা বৃদ্ধি হয়ে গিয়েছে, শিক্ষা উঠে যাচ্ছে, যা আমার পূর্বের বক্তা বলে গেল। তো আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলছেন, ফাযাকারা দুখানা, দুখান নামে একটি জানোয়ার, দুখান নামে একটি জানোয়ার পৃথিবীর মধ্যে আসবে। পৃথিবী ধ্বংস হওয়ার পূর্বে দুখান নামে একটি জানোয়ার পৃথিবীর মধ্যে আবির্ভাব হবে। ওয়াদাজ্জালা, এবং দাজ্জাল নামে কাফির, যা আমরা অনেক শুনেছি, দাজ্জাল নামে কাফির পৃথিবীর মধ্যে আগমন হবে। ওয়াদাজ্জাল ওয়াদাব্বাতা ওয়া তুলুউশ শামসি মিন মাগরিবিহা, এবং পশ্চিম দিক থেকে সূর্য উদয় হবে, যা এখন আমরা দেখতে পারি পূর্ব দিক থেকে সূর্য উদয় হয়। যেই দিন পশ্চিম দিক থেকে সূর্য উদয় হবে রে, আপনি ভেবে নেবেন কিয়ামত চলে এসেছে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলেছেন, ওয়াদাব্বাতা ওয়া তুলুউশ শামসি মিন মাগরিবিহা ওয়া নুজুলু ঈসা ইবনে মারইয়াম, এবং ঈসা বিন মারইয়াম, যে নবীকে যে নবীকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আসমানে উঠিয়ে নিয়েছিল, ওই ঈসা বিন মারইয়াম পৃথিবীর মধ্যে আসবে, পৃথিবীর মধ্যে আসবে, পৃথিবীর মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা পাঠাবেন। এবং শুধু তাই নয়, ওয়ায়াজুজা ওয়া মাজুজা, ইয়াজুজ এবং মাজুজ পৃথিবীর বুকে কিয়ামতের মধ্যে, কিয়ামতের পূর্বে পৃথিবীর মধ্যে আসবে। এবং শুধু তাই নয়, ওয়াসালাসাতা খুসফুন ওয়াসালাসাতা খুসুফিন, এবং তিনখানা ভূমিকম্প হবে। একটি ভূমিকম্প হবে কাসফুল মাশরিকে, একটি ভূমিকম্প হবে পশ্চিম দিক থেকে পূব দিক পর্যন্ত, আর একটি ভূমিকম্প পূব দিক থেকে পশ্চিম দিক পর্যন্ত। এরকম ভাবে ভূমিকম্প হয়ে আপনার ঘর, আমার ঘর, আপনার অট্টালিকা, পৃথিবীর বাড়ি, গাড়ি, টাকা পয়সা সমস্ত কিছুই ধ্বংস হয়ে যাবে, কিছুই থাকবে না। এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলেছেন ওয়া খাসফুল জাজিরাতিল আরব, এবং আরব থেকে একটি ভূমিকম্প সারা পৃথিবীকে উলট করে দেবে। এবং আল্লাহর নবী বলছেন, এবং শেষে একটি আগুনের প্রাচীর বের হবে, ওই আগুনের প্রাচীর মানুষ, সমস্ত মানুষদেরকে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে একত্রিত করবে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলছেন, এটা হলো কিয়ামতের আলামত, কিয়ামতের নিশানি। আল্লাহ তাবারক ওয়া তাআলার সাহাবাদের কিরকম ঈমান ছিল দেখুন, তারা ওইখানে বসে তারা কিয়ামত সম্পর্কে আলোচনা করছিল। কিন্তু আমরা যদি এখন যদি আমরা এক জায়গাতে বসে যাই, তো আমরা নিজের ছেলে নিয়ে, নিজের টাকা নিয়ে, আপনার নিজের মেয়ে নিয়ে আমরা কথা বলি যে কি করছে কি হচ্ছে। কিন্তু সাহাবারা দেখুন কি হবে, আপনি থাকবেন না, আমি থাকবো না, সমস্ত কিছুই ধ্বংস হয়ে যাবে, সমস্ত কিছুই শেষ হয়ে যাবে। জি আল্লাহ বলছেন কি, আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরতে হযরতে ইসরাফিলকে যখন বলবে, ওগো ইসরাফিল, তুমি সুর ফুঁক দিয়ে দাও, আর আমি পৃথিবী রাখবো না। পৃথিবী যখন ধ্বংস হওয়ার সময় এসে পড়বে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ইসরাফিলকে বলবে, ওগো ইসরাফিল, তুমি সুর ফুঁক দিয়ে দাও। ওয়ানুফিকা ফিস-সুরে, হযরত ইসরাফিল সুর ফুঁক দেওয়ার।